Hello hello, welcome to my YouTube channel. বন্ধুরা, তোমরা কি করছো? আমি এসে গেছি রাতে রান্না নিয়ে। আজকে আমি একটু দেরিতে রান্নাটা বসিয়েছি, কারণ হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা রান্না ভালো লাগছে না খেতে। ঘড়িতে অলরেডি 9টা বেজে গেছে, তো এখন তাই জন্য রাতে রান্না বসিয়ে দিয়েছি। তো রাতে কিছুই না, এই ভাত জল দিয়েছি বা এবার ভাত বসাবো। চালটাও ধুয়ে ফেলেছি, তো অনেকক্ষণ থেকে ভিজিয়েও রেখেছিলাম। ভিজিয়ে রাখলে বন্ধুরা ভাতটা ভালো হয়, ভাতটা বাড়ে, সব কিছুই হয়। ভাতটা করে ফেলেছি, এখন আমি দিয়ে দিচ্ছি, করে ফেলেছি। আমি চালটা একটু গুটিয়ে দিয়ে দিই বন্ধুরা, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, অনেকটাই চাল লেগে আছে, আমি চালটা হাঁড়িতে দিয়ে দিই। দেখো, সবসময় চালটা ভিজিয়ে করবে, তাতে ভাতটা খুব ভালো হয়, খুব সুন্দর ভাত হয়, গ্যাসটাও মানে খুবই কম পড়ে, আর তোমার ভাতটা বেড়েও যায় অলরেডি। তো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে একটু যেহেতু টাইম লাগবে, মোটামুটি 9:30টার মধ্যে ভাত হয়ে যাবে। তো আজকে আমি এছাড়া আর কী কী রান্না করেছি তোমাদের চটপট দেখিয়ে দিই। আজকে সেরকম কিছু করিনি। ফার্স্টে আছে তোমাদের টক ডাল করেছি, আর হচ্ছে মটন করেছি। দেখো মটনে একদম পাতলা করে ঝোল করেছি আলু দিয়ে। এটা খুব মানে ভালো লাগে, বেশি গ্রেভি একদম ভালো লাগে না খেতে, প্রচণ্ড একটা অস্থির ভাব লাগে। তো এই হচ্ছে রাতের মেনু বন্ধুরা। এখন আমি এসব করছি, তারপরে ভাতটা বসিয়েছি, ভাতটা একটু পরেই ফুটে উঠবে, তারপর নামিয়ে নামাতে নামাতে তাও 9:45, 10টার মধ্যে খেয়ে নেবো বন্ধুরা। তো যাই হোক, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। Thank you so much you are watching for my YouTube channel. Please subscribe to my YouTube channel. Thank you so much.